হ্যালো এভরিওয়ান, সো আমাদের পেলিং মানে সিকিম ব্লগ এখানেই এন্ড হচ্ছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.
দেখতে দেখতে দিনগুলো কিভাবে চলে গেল, জলের মতো দিনগুলো বয়ে চলে গেল। তো আমাদের এখন গাড়ি ছুটেছে স্টেশনের উদ্দেশ্যে। পাহাড় পর্বত নদী নালা সব পেরিয়ে এখন চললাম আমরা বাড়ির পথে। এই রোডটার নাম হচ্ছে সেবক রোড। এখানে মাঝে মধ্যে বাঘও দেখতে পাওয়া যায়। আর এখানে একটা বেঙ্গল সাফারি বলে একটা পার্ক রয়েছে, যেখানে তোমরা গাড়িতে বসে বন্য জীবজন্তুদের দেখতে পাবে। সেখানে তো যাওয়া হয়নি আমাদের, নেক্সট টাইম যদি কোনো দিন আসি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই রাস্তাটা প্রচণ্ড সুন্দর। এই দেখো, এটাই হচ্ছে বেঙ্গল সাফারি, এরই কথা বলছিলাম তোমাদের সাথে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। আমরা একটা লেবুর বাগান থেকে একটা লেবু পেড়ে নিয়েছিলাম, মানে একটা জঙ্গলের মধ্যেই হয়েছিল লেবু গাছটা, তাই সেখান থেকেই পেড়ে নিয়েছিলাম আর সেটা স্টেশনে নিয়ে চলে এসেছি। আর সকলে বলছে এখানে যে এই টক হবে, লেবুটা অনেক ছোট, তো এই সবই কথাবার্তা হচ্ছিল।
সকালে আমায় পাঠিয়েছে। তো আমরা স্টেশনে চলে এসেছি, গলার অবস্থা খারাপ হয়ে গেছে বাবা। এই যে ছাড়াচ্ছে, এদিকে সরে আসো, আমি ভিডিও নিচ্ছি, চলে আসো, ছাড়াও। আ গন্ধ খুব ভালো বেরিয়েছে।
টকের গন্ধ, মিষ্টি নেই।
টক টক টক, আমি বলছি তো এটা টকই।
টকি টকি ছোট তো, কি বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে আমার মুখটার। শিলিগুড়ি স্টেশনে ভীষণ জোর বৃষ্টি এসছে, আর আমাদের ট্রেন রাত আটটার সময়, তাই এইভাবে বসে আছি লাগেজ ফাগেজ নিয়ে। আহ এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, ছাড়ানো হচ্ছে, এখানে প্লেট প্লেট সব রেডি, ওর মধ্যে খাবার রয়েছে। ছাড়বো এগুলো, হ্যাঁ।
ওঠো না, উঠে জায়গাটা জায়গা রেডি করো।
এখানে সকলে রয়েছে, ধাক্কা ধুক্কি করছে এখানে বৌদি।
রুটি আর কোথায় দাও, বের করে বের করো।
বৌদি হাই বলো, বোন হাই।
এই তাকাও।
হাই গাইস, এই যে গাইস আমরা
হাই,
আরে জবে উঠবে উঠবে, তুমি হ্যাঁ, আলো মারা বাড়ি অনেক দূর, বন্ধ করো না পুরোটা।
আলো মারা বাড়ি থেকে উঠবে না? হাই
আমরা ওপরে আছি, কেউ কেউ নিচে আছে। এই যে সকলে পেঁয়াজ।
আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এতদিন পাহাড়ে বাসি তেলহীন মশলাহীন খাবার খেয়ে খেয়ে মুখটা একদম পচে গেছিলো, তাই আমরা শিলিগুড়ি স্টেশনে নেমে নিজেরাই মাংস দোকান থেকে কিনে একটা রেস্টুরেন্টে দিয়েছিলাম রান্না করার জন্য, আর সেখান থেকে রুটি আর মাংস নিয়ে চলে এসেছিলাম আমরা।
দু চোখ দেখা, দুটো চোখ মার। এই তো বৌদি এসছে, বৌদি হাই বলে দাও।
এই যে হ্যালো হাই বাই বাই।
এই যে খুলছে মাংসটা, খুলছে, মাংসের ঝোল পড়ে গেছে, তরকারি পড়ে গেছে।
মাংস একটু পড়বে, জ্ঞান হলে একমাত্র ঠিক থাকে।
কিন্তু এখানে কেটলি লাগাতে পারো
হ্যাঁ, চা করা যেতে পারে।
তুমি একটা জিনিস নোটিস করেছো? মালা খুলে
ট্রেনিং এ ট্রেনিং ও খেয়েছি মালা। এটা নাও, রাখো, দাও মালা
চোখ জ্বালা করছে।
কেটে অনেক হয়ে গেছে,
তুলে দাও।
চোখ আমার জ্বালা করছে, ও খুলছে আমার জ্বালা করছে।
আমার এখানে আসছে ঝাঁজ।
তোমার ভুল হয়েছে, ওই হোটেলেই বলো না তো বলতে হতো।
ক্যাটারিং এর দায়িত্ব সিন্টু দার কাছে। এখানে খাবার সার্ভ করা হচ্ছে।
আর নেই তো পেঁয়াজ।
বাচ্চাদের
ওটা ধসমা ধরে নাও, তোমার
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক। এই যে মাংস রুটি আজকের মেনুতে।
এই প্লেট লাগলে এখান দিয়ে নেবে।
মুরগির মাংস কিনে দোকানে দিয়ে বানিয়ে তারপর নিয়ে আসা হয়েছে। এই দাদা আর এই দাদা গেছিল, আর ও খালি এসে যাবে, খালি এসে যাবে।
ওটা থাক না, আমার চোখ জ্বালা করে দিয়ে দাও।
বিকাশ ধরো, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, সাবাস।
বাইরে আছে।
এটা আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধুয়ে আনবো ওইগুলো।
ও ধোবে।
চলো চলো চলো।
এ দাঁড়াও, এটা ফেলে দেবে বিকাশ একেবারে।
আমি দাঁড়া, এটা ধুয়ে নিয়ে আসি।
আরে এটাই ফেলে দেবে।
আরে ওইটা থাক।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।